মুখ দেখলে যে টাকা দিতে হয় জানো না? দাও, হাজার টাকা দাও।
আজকের এই ভিডিওতে আমরা জানব Dhallywood এর এমন পাঁচজন নায়িকার কথা যারা খুব অল্প বয়সেই সিনেমায় অভিনয় করে জয় করে নিয়েছেন লাখো দর্শকদের হৃদয়।
তুমি না কইছিলা আমাগো লাইগা খাউন নিয়ে আইবা, কই খাউন কই?
পূজা চেরি খুব অল্প বয়সেই রূপালী পর্দায় জায়গা করে নেন। তিনি শিশু শিল্পী হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিলেন।
সকালবেলার সবজি রুটি, একদিন ভাই নাও না ছুটি।
এরপর নবম শ্রেণীতে পড়াকালীন সময়েই নায়িকা চরিত্রে অভিনয় করতে শুরু করেন তিনি। দুই হাজার আঠারো সালে পোড়ামন টু সিনেমার মাধ্যমে পূর্ণাঙ্গ নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। একই সময়ে কলকাতার আদিত্যের বিপরীতে নূরজাহান সিনেমায়ও অভিনয় করেন পূজা চেরি।
আমাকে ছোট লোকের বাচ্চা বলবেন না, আমার বাবা ছোট নয়।
Dhallywood এর এক উজ্জ্বল নক্ষত্র শাবনূর, যার প্রকৃত নাম কাজী শারমিন নাহিদ নূপুর। উনিশশো উনআশি সালে জন্ম নেওয়া এই অভিনেত্রী মাত্র তেরো বছর বয়সে চলচ্চিত্রে পা রাখেন।
তোমার বন্ধু বান্ধবী থাকতে পারে, আমার থাকতে পারে না?
নির্মাতা এহতেসাম তার নতুন নাম রাখেন শাবনূর, যার অর্থ রাতের আলো। শাবনূরের প্রথম সিনেমা ছিল চাঁদনি রাতে, যেখানে তার বিপরীতে ছিল অভিনেতা সাব্বির। তবে ছবিটি ব্যবসায়িক সাফল্য পায়নি। এরপরও থেমে থাকেনি শাবনূর। পরবর্তী সময়ে দেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা হয়ে ওঠেন তিনি। পড়াশোনা করেছেন ক্লাস নাইন পর্যন্ত। কৈশোর বয়সে চলচ্চিত্রে যোগ দিয়ে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদেরকে। অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বহু সম্মাননা। রত্না দুই হাজার দুই সালে যখন ক্লাস সেভেনে পড়েন তখন কেন ভালোবাসলাম ছবির মাধ্যমে সিনেমা জগতে অভিষেক ঘটে তার। তার বিপরীতে ছিলেন অভিনেতা ফেরদৌস।
মিষ্টি প্রেমের মিষ্টি হাওয়া যখন লাগে গায়ে।
সিনেমা জগতে প্রবেশের পর অল্প সময়েই জনপ্রিয়তা লাভ করেন তিনি। কাজ করেছেন দেশের শীর্ষ নায়কদের সঙ্গে। তবে দুই হাজার দশকের মাঝামাঝি সময়ে সিনেমায় অশ্লীলতার প্রবণতা বাড়তে থাকলে সিনেমা জগৎ থেকে নিজেকে গুটিয়ে নেন রত্না। পড়াশোনার দিকে মনোযোগ দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজ কল্যাণ বিষয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন তিনি।
আচ্ছা বাবা, মা কি তার বিয়ের সময় তোমাকে নেমন্তন্ন করেছিল?
প্রার্থনা ফারদিন দীঘি বাংলাদেশের চলচ্চিত্রের এক বহুল আলোচিত নাম। বিশেষ করে শিশু শিল্পী হিসেবে Dhallywood সিনেমার পর্দায় সে বেশ জনপ্রিয় ছিল। দুই হাজার চার সালে মাত্র তিন বছর বয়সে গ্রামীণ ফোনের একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের মাধ্যমে মিডিয়ায় প্রবেশ করেন দীঘি। এই বিজ্ঞাপনটি তখন ভাইরাল হয়ে যায় এবং সবার নজরে আসে।
একটা ময়না পাখি আছে না, সেই আজকে আমার নাম ধরে ডেকেছে।
শিশু শিল্পী হিসেবে দীঘি বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন, যেমন কাবুলিওয়ালা, চাচ্চু, দাদিমা, এক টাকার বউ। দীঘি তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শিশু শিল্পী হিসেবে।
একটা শুইয়ের কথা সহ্য করতে পারে না, আবার মাস্তানি করতে যায়।
বাংলাদেশের আরেক জনপ্রিয় নায়িকা পূর্ণিমা নবম শ্রেণীতে পড়াকালীন সময়ে চলচ্চিত্রে নাম লেখান তিনি। উনিশশো সাতানব্বই সালে জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমার আমার সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে।
এই ছেলে, এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছ কেন? কটা বাজে খবর আছে?
ছবিটি মুক্তির সময় পূর্ণিমা ক্লাস নাইনে পড়তেন। দীর্ঘ ক্যারিয়ারে অভিনয় করেছেন অসংখ্য জনপ্রিয় সিনেমায়। দুই হাজার দশ সালে ডক্টর তুহিন মালিক পরিচালিত ওরা আমাকে ভালো হতে দিল না ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন পূর্ণিমা। তো ভিউয়ার্স, এই পাঁচজন নায়িকার মধ্যে কার অভিনয় আপনার কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।